ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ প্রত্যাহারের দাবিতে বুধবার বিকেলে কৈলাসহর যৌথ আন্দোলন মঞ্চের উদ্যোগে মহকুমায় এক ঐতিহাসিক বাইক র্যালি অনুষ্ঠিত হয়েছে। উল্লেখ্য, গত পাঁচই এপ্রিল রাতে ভারতবর্ষের সংসদে ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ পাশ করে কেন্দ্রের বিজেপি সরকার। পরবর্তী সময়ে এই বিলে স্বাক্ষর করেন দেশের মহামান্য রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির স্বাক্ষরের মধ্য দিয়ে বর্তমানে বিলটি আইনে পরিণত হয়েছে। যদিও এই বিলকে চ্যালেঞ্জ জানিয়ে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছেন মুসলিম সংগঠনগুলোর নেতৃত্বরা। শুধু আদালতের দ্বারস্থ হয়ে থেমে থাকেননি, দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এবং তাদের দ্বারা পরিচালিত সংগঠনগুলি তারা রাস্তায় নেমে তীব্র প্রতিবাদ সংগঠিত করছে। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur, Madhubazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। প্রতিদিন প্রতিনিয়ত দেশের বিভিন্ন রাজ্যে বিভিন্ন প্রান্তে এই আন্দোলনে সামিল হচ্ছেন। দাবি একটাই, ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে। এই আন্দোলন কর্মসূচি ধারাবাহিকতা রক্ষা করে কৈলাসহর ওয়াকফ আইন বিরোধী আন্দোলনের যৌথ মঞ্চের আহ্বানে কৈলাসহরে ঐতিহাসিক বাইক র্যালি সংগঠিত হয়েছে। এই বাইক র্যালিটি টিলাবাজার স্কুল মাঠ থেকে শুরু করে কৈলাসহরের মহকুমা শাসক কার্যালয়ের সামনে দিয়ে কনকপুর, নূরপুর, বাবুর বাজার হয়ে পুনরায় টিলাবাজারে গিয়ে শেষ হয়। সেখানে বক্তব্য রাখেন যৌথ আন্দোলন কমিটির কর্মকর্তা ইউনুস মিয়া খাদিম, মকবুল আলী, লিটন জামান, কামাল এম মসদ্দর, সাইফুল ইসলাম সহ আরও অনেকে। বক্তব্য রাখতে গিয়ে কামাল মসদ্দর জানান যে আগামী আটই এপ্রিল উত্তর পূর্বাঞ্চলের প্রতিটি রাজ্যের সাথে কৈলাসহরেও কালো দিবস পালন করা হবে। সেদিন প্রতিটি মসজিদ, মাদ্রাসায়, ব্যবসায়িক প্রতিষ্ঠানে, বাড়ি ঘরের সামনে কালো পতাকা ঝুলানো হবে। প্রতিটি মুসলিম নাগরিক বুকে কালো ব্যাজ পরিধান করে সেদিন জুম্মার নামাজ আদায় করবে।
সুধীবৃন্দ, এইমাত্র আমাদের বাইক র্যালি এসে টিলাবাজারে জমায়েত হয়েছে। এখনো আমরা দেখতে পাচ্ছি র্যালি সমাপ্ত হয়নি। আপনাদের বিশেষ একটি ঘোষণা দেওয়ার জন্য আমরা সমবেত হয়েছি। আগামী শুক্রবার, that is পরশুদিন, কৈলাসহরের সর্বস্তরের সব কটি মসজিদ, আমাদের লাউড স্পিকারের আওয়াজ যতটুকু পৌঁছছে এবং ইলেকট্রনিক মিডিয়ার আওয়াজ যতটুকু পৌঁছছে, আমরা আসাম সহ উত্তর পূর্ব ভারতের সর্বত্র আগামী শুক্রবার জুম্মার নামাজের আগে প্রত্যেকে আপনাদের বুকে কালো বেজ পরিধান করবেন। আগামী শুক্রবার কালো দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে। আগামী শুক্রবার সবাই আপনাদের বুকে কালো বেজ লাগিয়ে মসজিদে আসবেন এবং আসার বেজ লাগানোর সময় আপনারা লাইভ করবেন, ফেসবুকে পোস্ট করবেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন, ইনস্টাগ্রামে পোস্ট করবেন এবং প্রত্যেকের আপনাদের প্রত্যেকের যাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনাদের স্ট্যাটাস আগামী শুক্রবারে কালো দিবস লাগিয়ে দেবেন। কালো বেজ পরিধান করে আপনাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে আগামী শুক্রবার কালো দিবস হিসাবে আপনারা দেখাবেন এবং আপনাদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতে, শিক্ষা প্রতিষ্ঠানে, মাদ্রাসায়, দোকানপাটে কালো পতাকা উত্তোলন করবেন। মনে রাখবেন, আগামী শুক্রবার হচ্ছে কালো দিবস। কিছুক্ষণ আগে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখতে গিয়ে বলেছেন, গতকালকে ভারতের সরকারের পক্ষ থেকে মহামান্য সুপ্রিম কোর্টে একটি পিটিশন দাখিল করা হয়েছে, যার নাম হচ্ছে কেভিয়েট। এর অর্থ হচ্ছে সরকার ভয় পেয়ে সেই পিটিশন দাখিল করেছে। পিটিশনের অর্থ হলো, যেহেতু এখন পর্যন্ত চোদ্দটি রাজনৈতিক দল এবং অরাজনৈতিক দল মহামান্য সুপ্রিম কোর্টে ওয়াকফ আইন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ বাতিলের দাবিতে মামলা করেছেন, যাচিকা দায়ের করেছেন, সেই সন্ধিক্ষণে সরকার যদি ভয় না পেত, তাহলে সরকারের পক্ষের আইনজীবী সেই কেভিয়েট দায়ের করেছেন এবং সুপ্রিম কোর্টে সেই যাচিকা দায়ের করার পর পরই তড়িঘড়ি গতকাল ভারতের মহামান্য সরকার গেজেট নোটিফিকেশনের মাধ্যমে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.